এক বছরের আগে বাচ্চাকে গরুর দুধ দিতে কেন নিষেধ করা হয়? আসলে আমরা বাচ্চাদেরকে বলে থাকি যে দুই বছরের আগে অন্তত গরুর দুধ না দিতে, এবং এক বছরের আগে তো অবশ্যই নয়, কারণ গরুর দুধে যে পরিমাণ প্রোটিন থাকে সেটা ডাইজেস্ট করার মতো যে ক্ষমতা সেটা কিন্তু এক বছরের কম বয়সী শিশুর থাকে না। তো আপনি যদি এই এক বছরের কম বয়সী আপনার বাচ্চাকে গরুর দুধ খাওয়ান তাহলে কিন্তু বাচ্চার হজমজনিত সমস্যা হবে, বাচ্চার অ্যালার্জিজনিত সমস্যা দেখা দিতে পারে, ল্যাকটোজ ইনটলারেন্সের প্রবলেমটা হতে পারে, পাতলা পায়খানা ডায়রিয়া হতে পারে, অথবা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাও দেখা দিতে পারে। কারণ গরুর দুধে যে পরিমাণ প্রোটিন থাকে এটা আপনার বাচ্চার কিডনির উপরেও কিন্তু বেশ প্রেশার ক্রিয়েট করে, যেটা আপনার বাচ্চার কিডনির জন্য একদমই ভালো না। এর পাশাপাশি সবচেয়ে বড় যে সমস্যাটা দেখা দেয় সেটা হলো রক্তশূন্যতা বা রক্তস্বল্পতা। কারণ ছয় মাস পর্যন্ত একটা বাচ্চা যখন মায়ের বুকের দুধ খায় বা ব্রেস্ট ফিডিং করে তখন কিন্তু সে মায়ের শরীর থেকে যে আয়রনটা নিয়ে আসে সেটা দিয়েই কিন্তু তার চলে যায়। ছয় মাসের পর আমরা বাড়তি খাবারটা যোগ করতে বলি এই কারণে, যাতে বাচ্চার আয়রনের চাহিদা পূরণ করার জন্য। কিন্তু আপনি যখন গরুর দুধ দিবেন তখন কিন্তু সেটা আয়রন অ্যাবজর্পশনে বাধা দিবে এবং বাচ্চার কিন্তু রক্ত স্বল্পতা দেখা দিবে। এই কারণে এক বছরের আগের শিশুকে কখনোই আপনি গরুর দুধ খেতে দিবেন না।